আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা হোম অটোমেশন প্রজেক্ট শেয়ার করব। সেটা হচ্ছে যে স্মার্ট ডোর লক সিস্টেম। সাধারণত আমরা এই লকগুলো যদি বিভিন্ন ধরনের মার্কেট বা শোরুম থেকে কিনি, আমাদের প্রায় বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা এর উপরেও হয়ে থাকে। আমি প্রজেক্টটি বানিয়েছি মাত্র তিন হাজার টাকায়।
এটা হচ্ছে সেই স্মার্ট ডোর লক সিস্টেম। এখানে তিনভাবে দরজাটি খোলা যায়। একটা হচ্ছে চাবির মাধ্যমে, আরেকটা হচ্ছে পাসওয়ার্ডের মাধ্যমে, আরেকটি হচ্ছে এখানে কার্ড স্ক্যান, মানে র্যাপিড কার্ড স্ক্যানের মাধ্যমে আমরা দরজাটি খুলতে পারবো। এখানে ব্যবহার করেছে four into three matrix keypad এবং এখানে ব্যবহার করেছে আর এফ মডিউল। এখন আমরা দরজাটি লক করব। ভিতর থেকে আমরা দরজাটি লক করে দিয়েছি। এখন আমরা দেখুন দরজাটি খুলতেছে না। এখন আমি র্যাপিড কার্ড স্ক্যান করে দরজাটি খুলব। আমার দরজা খুলে গেছে। এখন এখানে দেখা যাচ্ছে welcome Payel home, তার মানে আমার দরজা খুলে গেছে। যদি ভিতর থেকে আমি আবার দরজাটি লক করে দিই, দেখেন আমার দরজাটি খুলতেছে না। আমরা কার্ড আবার স্ক্যান করব, আমার দরজা খুলে গেছে, দরজা খুলে যাবে। আবার লক করি। এখন আমরা পাসওয়ার্ড টাইপিংয়ের মাধ্যমে দরজা খুলব। আমি প্রথমে কিছু ভুল পাসওয়ার্ড দিই। দেখুন রং পাসওয়ার্ড ট্রাই অ্যাগেন, মানে আমার পাসওয়ার্ড ভুল। এখন আমি আবার এবার সঠিক পাসওয়ার্ড দেবো। আমার পাসওয়ার্ডটি হচ্ছে two zero four zero six. এখন যদি আমরা হ্যাশ বাটন টিপি তখন দরজা খুলে যাবে। দরজা খুলে গেছে, মানে welcome Payel home. দেখেন দরজা খুলে গেছে। আমরা আবার দিই, এখন পুরো দরজা লক, এখন দরজা খুলবে না। এখন আমরা পাসওয়ার্ড টাইপিং করব। দরজা খুলে গেছে। আবার দেখি, এখন দরজা লক। এখন আমরা কার্ড স্ক্যান করব। যখন কার্ড স্ক্যান করব তখন অটোমেটিক দরজা খুলে যাবে। যখন কার্ডই ভ্যালিড, আমার দরজা খুলে যাবে এখন। এবং ভিতরে ব্যবহার করা হচ্ছে যে একটা সার্ভো মোটর। যখন আমরা পাসওয়ার্ড দিই তখন সার্ভো মোটর এটাতে প্রেস করে, তখন অটোমেটিক দরজা খুলে যায়।
এই ছিল আমার স্মার্ট ডোর লক সিস্টেম। আমরা চাইলে এটাকে আরও অনেক অ্যাডভান্স করতে পারি, যেমন ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম করতে পারি। তারপর দেশের যে কোনো প্রান্ত থেকে আমরা মোবাইলের মাধ্যমে এটা দরজা খুলতে পারবো। সো নেক্সট ভিডিওতে দেখাবো এটা আমি কীভাবে তৈরি করেছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।